হলো বসন্ত উৎসব নিয়ে কি সিদ্ধান্ত হলো, কারা কারা ছিলেন একটু বলুন।
আজকে সমস্ত প্রিন্সিপালরা ছিলেন, সমস্ত ডিরেক্টররা ছিলেন, পাঠভবন শিক্ষাসত্রের প্রিন্সিপালরাও ছিলেন, আর আধিকারিকরা ছিলেন। ভাইস চ্যান্সেলর নিজে, যিনি উপাচার্য আমাদের এখন বিনয়বাবু, তিনি স্বয়ং ছিলেন, তিনি চেয়ার করেছেন মিটিং এবং তাতে বসন্তোৎসব বিষয়ে মিটিং ছিল, আপনারা জানেন, আপনারা গোড়াতে ছবি তুলেছেন, আপনারা জানেন। তো সেই মিটিংয়ে ঠিক হলো যে এগারোই মার্চ বসন্তোৎসব এবার বিশ্বভারতীর যে নিজস্ব বসন্তোৎসব সেটা অনুষ্ঠিত হবে মঙ্গলবার। আর সেখানে গত বছর ঠিক যেভাবে হয়েছিল সেভাবেই হবে, অর্থাৎ বিশ্বভারতীর সাথে যুক্ত যারা তারাই এটায় অংশগ্রহণ করবেন, এটা সর্বসাধারণের জন্য হবে না। তার কারণ আপনারা অবশ্যই জানতে চাইতে পারেন, কারণ কারণ অনেকগুলি, কিন্তু তার মধ্যে একটা হলো গিয়ে যে আপনারা জানেন যে এই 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 পুরো চত্বরটা যেখানে হয় গৌর প্রাঙ্গণে যেরকম, সেখানে সেটা হেরিটেজ ইনস্ক্রিপশন পেয়েছে ইউনেস্কোর। সেখানে এখন আমাদের পক্ষে বসন্তোৎসবে লক্ষ লক্ষ লোক আসে জানেন, এবং আপনারা এটাকে পৌষ মেলার সাথে গুলিয়ে ফেলবেন না। পৌষ মেলা অন্তত তিন দিন হয় বা ছ দিন হয়েছে, তাতে দশ লক্ষ লোক আসলেও সেই দশ লক্ষ লোক আসলে ছ দিন ধরে ডিস্ট্রিবিউটেড থাকে, কিন্তু বসন্তোৎসব কয়েক ঘন্টার অনুষ্ঠানে পাঁচ লক্ষ ছ লক্ষ লোক হয়। এটা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ের পক্ষে সম্ভব? আপনারাই ভেবে দেখবেন।
কোন কোন বিষয়গুলো মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে
এই যে যে আমাদের পক্ষে একটা বিশ্ববিদ্যালয় হিসেবে পাঁচ ছ লক্ষ লোককে এক দেড় ঘন্টার মধ্যে আমাদের হেরিটেজ এরিয়ায় ঢুকিয়ে সামলানো, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। আর হেরিটেজ এরিয়ার মধ্যে আমরা যতই প্রশাসনের সাহায্য নিই যাইনি, হেরিটেজ এরিয়া খুব একটা ছোট জায়গা জানেন আপনারা, সেখানে পাঁচ লক্ষ লোক কেন, পঞ্চাশ হাজার লোক হলে গৌর প্রাঙ্গণের অঞ্চলটা বিধ্বস্ত হয়ে পড়ে।
এটা এটা কি পুরোপল্লীর মাঠেই করা যেত না, মানে শারদীয় সম্মেলনের মাঠে?
এইটা তো এইটা তো আলোচনার মধ্যে উঠে আসেনি, এবং আমরা যেভাবে সাবেকি করে থাকি, যেখানে করে থাকা হয় সেখানেই করার কথা ভাবা হয়েছে। এবং বিশ্বভারতী কেন হঠাৎ সেটাকে পৌষ মেলার মাঠ, যেটাকে আমরা বলি মেলার মাঠ, সেখানে নিয়ে যাবে, সেটা তো একটা বড় প্রশ্ন প্রশ্ন থেকেই যায়। আর দু নম্বর হলো কি, আমরা এটাকে একটা আভ্যন্তরীণ, এটা যেভাবে অন্যান্য অনেক অনুষ্ঠানই অন্যান্য বিশ্ববিদ্যালয় হয় সেভাবেই করব আমরা, এবং গত বছরও ঠিক এভাবেই হয়েছে। আপনারা জানেন, আপনাদের নোটিফিকেশন ইত্যাদি সবই দেখেছেন, এমন নয় যেটা একটু আশ্চর্য নতুন ব্যাপার। গত বছরও একই ঠিক এইভাবে হয়েছে এবং খুব সুষ্ঠুভাবেই হয়েছে। হুম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একেবারে নতুন মোবাইল। মাত্র সাত হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা দামের অবধি মোবাইল পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে।
এখানে থাকছে বিভিন্ন নামি দামি কোম্পানির মডেল, যেমন Nothing, Motorola, iPhone, Oppo, Vivo, Realme, Redmi, iQOO ইত্যাদি। পাশাপাশি মোবাইল রিপেয়ারিংয়েরও সুবিধা পেয়ে যাবেন একই ছাদের তলায়। বিভিন্ন নামি দামি কোম্পানির ডিসপ্লে সহ অন্যান্য পার্টস পেয়ে যাবেন বোলপুরের নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্স মোবাইল শোরুমে। আসার জন্য যোগাযোগ করুন seven double zero double one seven one three two three.